আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ কোনো শূন্যতা থেকে সৃষ্টি হয়নি। বাংলাদেশের মানুষ যুগ যুগ ধরে ইসলামিক চেতনা নিয়ে অতিবাহিত এবং বাংলাদেশের ৯০ ভাগের অধিকাংশ মানুষ ইসলাম তাদের ধর্ম, ইসলাম তাদের ধ্যান ধারণা, ইসলামিক মূল্যবোধ তাদের সমাজে। তো এখন প্রশ্ন হচ্ছে, তাহলে বাংলাদেশের মানুষ এই যে সামনে নির্বাচন, তাহলে কিসের উপর ভিত্তি করে মানুষ নির্বাচনে ভোট দিবে? কি তাদের ফোকাস করা উচিত, কি ধরনের শাসন ব্যবস্থা তাদের ফোকাস করা উচিত তাদের ভোট প্রয়োগের ক্ষেত্রে? এটা নিয়ে আজকে আমার আলোচনা। আজ থেকে ১০০ বছর আগে বা তারও আগে আপনি যদি চিন্তা করেন, বাংলাদেশের মানুষ তাদের চিন্তা চেতনা, ধ্যান ধারণায় ইসলামিক মূল্যবোধ, ইসলামিক চিন্তা চেতনা এগুলো নিয়েই ছিল। তাদের আচার আচরণ, তাদের রীতিনীতি, তাদের কালচার, কৃষ্টি সবকিছু কিন্তু ইসলামিক ধ্যান ধারণা নিয়ে পরিচালিত ছিল। তো এখন কি হলো, হঠাৎ করে আমাদের সেই ইসলামিক যে চিন্তা চেতনা সেখান থেকে সরে গিয়ে আমাদের মধ্যে একটা ইসলামোফোবিয়া একটা ঢুকে গেল। কিভাবে হলো এটা? তো এটার যেটা বলছিলাম যে ১০০ বছর বা তারও আগে বাংলাদেশে কিন্তু কোনো আনুষ্ঠানিকভাবে কোনো ইসলামিক আইন বলে কিছু ছিল না, কিন্তু সেটার অবর্তমানেও বাংলাদেশের আইনগুলো ইসলামিক চিন্তা চেতনা দিয়েই পরিচালিত হতো। যেরকম আপনি বিয়ের ক্ষেত্রে বলেন নিকাহনামা, তালাকের ক্ষেত্রেও ইসলামিক আইন, পারিবারিক সম্পত্তি বন্টনের ক্ষেত্রে ইসলামিক আইন, নারীদের সম্পত্তির ক্ষেত্রে ইসলামিক আইন, সবকিছু মোটামুটি ইসলামিক আইনের আদলেই করা। যদিও আনুষ্ঠানিকভাবে বলা হতো না যে এটা ইসলামিক আইন, শরিয়া আইন। তো তাহলে আমরা সরে আসলাম কিভাবে? তো এটা সর্বপ্রথম যেটা হয়েছিল, ব্রিটিশরা যখন আমাদেরকে পরাজিত করলো, আমরা যখন ব্রিটিশদের অধীনস্থ হলাম, তখনই কিন্তু ব্রিটিশরা ইসলামিক আদালত যেটা ছিল সেটাকে ওরা নাই করে দিল এবং তার বদলে ইংরেজি আইন নিয়ে আসলো। তো ইংরেজি আইন আমাদেরকে শিখালো যে জনগণই সকল ক্ষমতার উৎস এবং এখানে ধর্ম নিরপেক্ষতার একটা কনসেপ্ট নিয়ে আসা হলো, যেটা আগে কখনো ছিল না। এবং ইসলামিক যেই মূল্যবোধগুলো ছিল সেগুলো অনেক ক্ষেত্রেই বাইপাস করে ইংরেজদের ধ্যান ধারণা এগুলো প্রয়োগ করা হলো।
তো ইংরেজদের যদি লাইফস্টাইল দেখেন বা ধর্ম দেখেন, ওদের সাথে আমাদের কখনোই ম্যাচ করবে না, কারণ আমাদের ৯০% মুসলমান, আমাদের চিন্তাধারা, কথাবার্তা, আমাদের আচার আচরণ সবসময় ইসলামিক মূল্যবোধকে নিয়েই পরিচালিত। কিন্তু যখন তারা ইংরেজ আইনকে নিয়ে আসলো, ইসলামিক আইনকে ফেলে দিল, তখনই কিন্তু আমাদের একটা সাংঘর্ষিক পরিবেশ সৃষ্টি হলো। আমরা আস্তে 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 সরে যেতে থাকলাম এবং ইসলামোফোবিয়া আমাদের মধ্যে বাড়তে থাকলো। তো এখন আপনি যদি চিন্তা করেন যে ১৯৪৭-এর সময় যখন ব্রিটিশরা চলে গেল এবং বাংলাদেশ এবং পাকিস্তান সৃষ্টি হলো, তো আমাদের বুঝতে হবে পাকিস্তান কেন সৃষ্টি হলো, আমরা একসাথে থাকলাম না কেন? আমরা একসাথে থাকলাম না কারণ তখন জনগণ ভেবেছিল যে আমরা একটা ইসলামিক রাষ্ট্র গঠন করব, যেখানে মুসলমানরা সংখ্যাগরিষ্ঠ হবে, সেটার আলোকে আমরা একটা ল্যান্ড সেপারেশন করব, যার জন্যই পাকিস্তান এবং ভারত সৃষ্টি হলো। একদিকে পশ্চিম পাকিস্তান, একদিকে পূর্ব পাকিস্তান, দুটোরই সংখ্যাগরিষ্ঠতা মুসলিম, এভাবেই তৈরি হলো। এবং ১৯৭১ সালে যখন বাংলাদেশ সৃষ্টি হলো, তখন থেকেই আস্তে আস্তে আমাদের মধ্যে বিভিন্ন ইংরেজ আইনগুলো আবার জোরালো হলো, যেমন ধর্ম নিরপেক্ষতা এলো, আরো কিছু কিছু জিনিস সংযোজন হলো। আমরা ইসলামী যে ফোবিয়া বা ইসলামিক যে আইন মূল্যবোধ, সেটাকে আমরা আস্তে আস্তে মনে করতে থাকলাম এটা একটা মধ্যযুগীয় আইন, এটা আধুনিক আইনের আধুনিক জীবনযাত্রায় সঙ্গতিপূর্ণ নয়, এইসব ভাবতে থাকলাম। কিন্তু আসলে কি ইসলামিক আইন বা ইসলামিক চিন্তাধারা এটা কি মধ্যযুগীয়? অবশ্যই না। এখানে আপনি যদি দেখেন যে এখানে নারীদের কত সম্মান দেওয়া হয়েছে, নারীদেরকে উত্তরাধিকারে নিশ্চয়তা দেওয়া হয়েছে, যেটা একসময় অকল্পনীয় ছিল। নারীরা হাজবেন্ডের থেকেও উত্তরাধিকার পাবে, বাবার থেকেও পাবে, দুই দিক থেকে। নারীদের অর্থ, নিজস্ব উপার্জিত অর্থে হাজবেন্ডের কোনো এখানে অধিকার নেই, তারা এখানে জোর ফলাতে পারবে না। নারীরা যদি ইচ্ছা করে দেয় সেটা অন্য কথা। তো অনেক সম্মান দেওয়া হয়েছে। এখানে পারিবারিক মূল্যবোধকে গুরুত্ব দেওয়া হয়েছে, পারিবারিক যে বন্ধন এখানে মূল্য দেওয়া হয়েছে, বড়দেরকে সম্মানের কথা বলা হয়েছে, ছোটদেরকে সম্মানের কথা বলা হয়েছে, আমাদের নৈতিকতাকে ইসলামিক আইনে জোর দেওয়া হয়েছে। তো এখন আমাদের ১০০ বছর আগের বাপদাদারা যে ইসলামিক মূল্যবোধ নিয়ে একটা দৃষ্টি, একটা দেশকে পরিচালিত করত, একটা চিন্তাধারা ছিল আমরা ইসলামিক চিন্তাধারা নিয়ে আমরা বিশ্বের বুকে দাঁড়াবো, একটা আলো হয়ে দাঁড়াবো, সেই প্রেক্ষাপট থেকেই আমার মনে হয় এবার আসন্ন নির্বাচনে আমাদের প্রার্থী নির্বাচন করা উচিত। এবং আমার মনে হয় আমরা যদি পূর্বে সেই জৌলুস ফিরে পেতে চাই, আমাদেরকে এখন ইসলামিক হতে হবে। অ্যাটলিস্ট আমাদের রাষ্ট্রকে ইসলামের আলোকে আমাদেরকে রাষ্ট্র পরিচালিত করতে হবে এবং সেইভাবে আমাদেরকে আগামীর লিডার, আগামীর যে নেতা, তাকে নির্বাচন করতে হবে। ধন্যবাদ সবাইকে।